হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো কুয়েত সহ বাংলাদেশ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি হলো কুয়েত খাদেম ফ্রি ভিসায় কী কী সুযোগ সুবিধা আছে তা নিয়ে আলোচনা করব। তো দেখা গেছে যারা কুয়েত ফ্রি ভিসার জন্য, খাদেম ফ্রি ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন অথবা জমা দিচ্ছেন, তো আপনাদের একটি ডিসকাস করব যে আপনারা যারা মনে করেন দালাল আছে তাদের সাথে কথাবার্তা বলবেন, তাদের সাথে কথাবার্তা বললে ক্লিয়ার করবেন যে মালিক কেমন, কী আসে বিষয়। তো আপনারা তার সাথে কথা বললে ডাইরেক্ট মালিকের নাম্বার নেবেন, কুয়েতির নাম্বার নেবেন, নিয়ে আপনারা ডাইরেক্ট সরাসরি তার সাথে ইংলিশে কথা বলবেন। আপনি তো আরবি বলবেন না, ইংলিশে ডাইরেক্ট তার সাথে টকিং করবেন যে কী কী আপনাকে কী কী সুযোগ সুবিধা দিবে, কী আসে বিষয়, আপনারা সব কিছু ক্লিয়ার করবেন। তো দেখা গেছে সব কিছু ক্লিয়ার করলে আপনারই উপকৃত হবেন। তো খাদেম ফ্রি ভিসা দেখা গেছে বেতন দেখা গেছে 80 টাকা, 100 টাকা, 120 টাকাও যায়। যারা আস্তে আস্তে পুরান হবেন আস্তে আস্তে বেতন বাড়বে। যারা ড্রাইভিং আছেন তাদের বেতনও 80 টাকা থাকে প্রথম প্রথম, পরে আবার আস্তে আস্তে বেতন বাইরে দেখা গেছে 200 টাকা পর্যন্ত পৌঁছায়। তো আপনারা যারা আসতে চান তারা কুয়েতির সাথে ডাইরেক্ট কথা বলে আপনারা সরাসরি কথা বলবেন, তার সাথে ইংলিশে কথা বলবেন, আপনি তো আরবি বলবেন না। ইংলিশে কথা বললে আপনারা যা আছে মনে হয় সব কিছু আপনারা ক্লিয়ার কইরা আপনারা আসতে পারেন। তো আপনার থাকা খাওয়া খরচ, থাকা খাওয়ার খরচ, আবার যাবতীয় টুকটাক খরচ যা আছে সব কিছু তারা বহন করবে। আপনার দেখা গেছে ছুটিতে বাড়ি যাবেন, ওই টাকা, ওই ফ্লাইটের বিমান ভাড়া যাবতীয় খরচ আছে সবই যদি ভালো হয়ে থাকে, তাহলে ও বহন করবে। বা আপনার বিভিন্ন অসুখ হইলেও বিভিন্ন সমস্যায় পড়লেন, তো সব সমস্যা ওই বহন করবে। এ হলো কুয়েত মানে খাদিম ফ্রি ভিসা সুবিধা যদি মালিক ভালো থাকে। তো আপনারা আসার আগে রিসার্চ করবো, আপনারা কুয়েতির সাথে কথা বললে সব কিছু ক্লিয়ার করে আপনারা আসবেন, তো আপনাদের উপকৃত হবে। কারণ দেখা গেছে আপনারা দালালা বলল আপনি আসেন অনেক ভালো হবে, আপনি আসেন, দেখা গেছে আইনা ফালাই দিল, তো আপনার একটা ভুলের কারণে সারা জীবন ঘরে বসে কানতে হইব। কারণ কোনো আছে, অনেকে আছে খারাপ, অনেকে আছে নির্যাতন করে, ইয়ে আছে, তো কি বলবো। তো আপনারা সব কিছু যাই না শুনে আসবেন। তো দেখা গেছে কুয়েতি কোনো টাকা নেয় না, ফ্রি ফ্রি আর কি ভিসা দেয়, কোনো টাকা নেয় না, ও কোনো টাকা নেয় না। দেখা গেছে আমরা আর কি, আমরা বলতে যে দালাল ও কুয়েতি থেকে টাকা ভিসা নিয়ে দেখা গেছে 4 লাখ, 5 লাখ, 7 লাখ টাকা নেয়, কিন্তু কুয়েতি কোনো সময় টাকা নেয় না। ও খাদেম ফ্রি ভিসা, ফ্রি ফ্রি ভিসা মানে তো ফ্রি বিষয়, কোনো টাকা নাই। তো দালালরা করেন নিয়ে আর কি 4 লাখ, 3 লাখ, 5 লাখ, 7 লাখ, যে যা পারে, যার থেকে যত পারে ততই টাকা নেয়।
তো আপনারা সব কিছু জানা শুনুন। দেখা যাচ্ছে না তো কিছু আমি কুয়েতে থেকে বিষয় নিলাম, আমাকেও তো কিছু দিতে হইব, কারণ আমি দৌড়াদৌড়ি করলাম, কিছু করলাম, তো আমাকে তো কিছু দিতে হইব, তাই না? তো দেখা গেছে 5 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়। আমার ধারণা অনুযায়ী 4 লাখ 5 লাখ টাকা অনেক বেশি হয়ে যায়। তো সর্বনিম্ন 3 লাখ টাকা নিলেও চলে, 4 লাখ 5 লাখ 7 লাখ টাকা অনেক বেশি হয়ে যায়। তো আপনারা যারা আসতে যান তো সরাসরি কুয়েতির সাথে কথা বললে আসবেন, কত টাকা লাগবে আর কি কী বলবো, ওই তো টাকার কথা বলবো না। তো আপনারা দালাল যায় তারে করবেন, তারে করবেন যে 4 লাখ বা এর বেশি টাকা দিতে পারবো না কুয়েত যারা আর কি খাদেম ফিরে ভিসা আসতে যান। তো দেখা গেছে আপনি আসলেন, আপনি সরাসরি ডাইরেক্ট ধরুন কুয়েতির বাসায় গেলেন, এ বেশি কাজ না, এই যারা কুকিং রান্না করে তাদের বেতন আলাদা, তারপরে যারা আছে ড্রাইভিং তাদের বেতন আলাদা, আর যারা রান্না করে ঠিক আছে, এই যারা বাইরে কুয়েতের ক্লিন টিলিন করবে, গাছপালা লাগাবে, গাছপালা পরিষ্কার করবে, তাদের বেতনও আলাদা। একজনের বেতন একরকম সেম না। তো এই দিক দিয়ে একটা সুবিধা আছে যে আপনি দেশে যান সময় তো টিকিট যাবতীয় খরচ দিয়ে দিবে, আবার থাকা খাওয়া খরচ সব কিছুই ও বহন করবে। তো এই দিক দিয়ে আর কি অনেক সুযোগ সুবিধা আছে। তো আপনারা যদি মালিক ভালো হয় তো আপনারা আসতে পারেন। তো এখন আর কি ভিসা চালু আছে, আপনারা অনেক নিশ্চিতভাবে আসতে পারেন। তো দেখা গেছে যদি আপনার ভিসা প্রসেসিং তাড়াতাড়ি হয় তো আপনি তাড়াতাড়ি আসতে পারবেন। আর যদি দেখা গেছে আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনার কাজ করলো না, তো এ থেকে আপনার 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছরও টাইম লাগে। আর যদি ভিসা প্রসেসিং করে এক সপ্তাহ, এক সপ্তাহ ভিসার প্রসেসিং আর কি, ভিসার প্রসেসিং হয়ে যায়, তো আপনি 1 মাসের ভিতরে আর কি আসতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সুন্দর মতন আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারা যে ভিডিও চান আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি ওই ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ওই ধরনের ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা গেছে আপনি বেল আইকনটি বাজিয়ে রাখলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন বাজে, আপনার ইউটিউব চ্যানেল, ইউটিউবের নোটিফিকেশনে আমার ভিডিও, নতুন নতুন ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যাবে। আর আমি কুয়েতের সব ধরনের সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি, কখনো ভুয়া নিউজ দিই না। তো আমি কুয়েতের ওয়েবসাইট থেকে নিউজ নিয়ে আমি আপনাদের নিউজ দেওয়ার চেষ্টা করি।
কিন্তু আমি কখনো ভুয়া নিউজ দিই না, অনেকে আছে ভুয়া নিউজ দেয়, ভুয়া নিউজ দিয়ে আপনাদের অনেক হয়রানি করে, কিন্তু আমি তা না, আমি সত্য নিউজ দিই। তো তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার একটা ভিডিও যদি আপনাদের উপকৃত হয়, তো মনে করেন আপনি এই ভিডিওটি, আমার একটা ভিডিওর জন্য যদি আপনাদের উপকৃত হয়ে থাকেন, তো মনে করেন আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাই বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।